দেশে আমার মনে হয় কখনোই গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না। গণতান্ত্রিক মানে কি? গণতান্ত্রিক দ্বারা বোঝায় যে একটি দেশের জনগণকে বোঝায়, জনগণকে প্রাধান্য দেওয়াকে গণতন্ত্র বোঝায়। আমার দেশে জনগণকে প্রাধান্য দেওয়া হয় না। জনগণকে কখন প্রাধান্য দেওয়া হয়? যখন ভোটের সিজন আসে। এই যে দেখবেন এখন সামনে নির্বাচন, এখন জনগণকে প্রাধান্য দেয়। নির্বাচনের আগে যে নির্বাচন শেষ হয়ে যাবে তখন আর জনগণের কথা মনে থাকে না। তাহলে আপনি এটা গণতান্ত্রিক দেশ কীভাবে বলেন? গণতান্ত্রিক দেশ বললে আপনার ভোটের আগেও যেভাবে করা উচিত ছিল, অর্থাৎ নির্বাচনের আগে, নির্বাচনের পরে সমানভাবে জনগণকে দেখা উচিত ছিল, জনগণের স্বার্থে কাজ করা উচিত ছিল, জনকল্যাণমূলক কাজ করা উচিত ছিল উচিত ছিল দেশপ্রেমের জায়গা থেকে করা উচিত ছিল। সেটা হয় না বিধায় এদেশে কখনোই গণতন্ত্র হবে না। কারণ এদেশে গণতন্ত্র হবে কি ভাই? সবাই তার স্বার্থ দেখে। এদেশের রাজনীতিতে আসা মানে রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে, নিজ স্বার্থ হাসিল করে, কিভাবে দেশের টাকা পাচার করে বহির্বিশ্বে গিয়ে বাড়ি গাড়ি সম্পদ করবে, অডেল টাকা পয়সার মালিক হবে, এই চিন্তা করেই মানুষ রাজনীতিকে ইনভলভ হয়। কেউ দেশপ্রেমের জায়গা থেকে রাজনীতি ইনভলভ হয় না যে আমি আজকে দেশকে ভালোবেসে দেশের জন্য করব রাজনীতিতে আসা। আমার রাজনীতির আসা উচিত হবে দেশের জন্য কাজ করা, দেশের মানুষের জন্য কাজ করা, কিন্তু সেটা হয় না। সবাই দেখে যে তার নিজ স্বার্থ, যে রাজনীতিতে আসা মানে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাওয়া, রাজনৈতিক ক্ষমতার ব্যবহার করে রাতারাতি কালো টাকার মালিক হয়ে যাওয়া। এই মাইন্ডসেট আপ যতদিন আমরা পরিবর্তন না করতে পারবো ততদিন পর্যন্ত এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। এবং আর একটা গণতন্ত্রের মূল বিষয় হলো মত প্রকাশের স্বাধীনতা থাকা। এখানে দেখেন ব্যক্তিকে নেই, আজকাল নির্বাচনের জন্য যে কেউ দাঁড়াতে পারে, যে কেউ নির্বাচনের জন্য প্রচার প্রচারণা চালাতে পারে, সেজন্য যে তাকে বাধা দিতে হবে এমন তো না। কিন্তু এখানে রাজনৈতিক অপব্যবহার মারণে অপব্যবহারের মাধ্যমে এক দল আর এক দলকে একদম ডাউন করে রাখে, অর্থাৎ তাকে নির্বাচনে প্রচারণা করতে দেবে না, দেওয়া হবে না। এদেশে তারাই সব। কিন্তু এটা তো গণতন্ত্রের মূল কথা ছিল না। গণতন্ত্রের মূল কথা ছিল যে যে দলের হোক, কেউ কোনো রাজনৈতিক দলের না, কিন্তু সে দেশের জায়গা থেকে দেশপ্রেমের জায়গা দেশের জন্য কাজ করতে চায়, তাকেও স্পেস দেওয়া উচিত ছিল। কিন্তু সেটাও কিন্তু এদেশে দেওয়া হয় না। সবাই নিঃস্বার্থ দেখে, সবাই দেখে ক্ষমতার অপব্যবহার করে কিভাবে সম্পদকে এককেন্দ্রিক করে দেশ থেকে লুটে নিয়ে লুটতারাজ করে কিভাবে বাহির বিশ্বে নিয়ে বাড়িগাড়ি করা যায়। বাংলাদেশে কেউ কিছু করার চিন্তা ভাবনা করে না যে আমার দেশের টাকা আমি তা দেশের ভিতর রেখে দেশে বাড়িগাড়ি করে দেশের মানুষের জন্য কাজ করব, সেই মনোভাব আমার থাকা উচিত ছিল। কিন্তু সেটা হয় না, সেটা করতে পারে না, সেটা করতে ব্যর্থ হয়। কারণ ওই যে ক্ষমতার লোভ, লোভ মোহ মানুষকে অন্ধ করে দেয়। আর এই অন্ধবিশ্বাস করে মানুষ আজকে রাজনীতিতে যুক্ত হয়, নিজেকে সম্পদ কালো টাকার মালিক হওয়ার জন্য। যাই হোক, আগামী নির্বাচনে আপনারা আপনাদের ভোটগুলো সেই যোগ্য ব্যক্তিদেরকেই দেখে শুনে দেন, যারা দেশপ্রেমের জায়গা থেকে আপনাদের জন্য কাজ করবে, আপনাদের যাদের উপকারে আসবে তাদেরকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে পাঠান। ধন্যবাদ সবাইকে।